আসসালামু আলাইকুম। আজকে আমরা 47তম বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। তো প্রশ্ন এখানে বলা হয়েছে modulus of x minus 5 is less than 2, x belongs to N, অসমতাটির সমাধান সেট কোনটি? তাহলে প্রথমে যে বিষয়টি এখানে লক্ষ্য করব আমরা, সমাধান সেটের যে মানটির বিষয় বলা হয়েছে অসমতাটিতে, সেখানে সমাধানের ভ্যালু অর্থাৎ x belongs to N। তাহলে এন বলতে এখানে যে ন্যাচারাল নাম্বার অর্থাৎ 1 2 3 4 5 এটসেট্রা সেটা বোঝানো হয়েছে, অর্থাৎ স্বাভাবিক যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হতে পারে এই অসমতাটির সমাধান সেটের মান। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে এখানে modulus of x minus 5 less than 2, তাহলে মডুলাস থাকার কারণে এখানে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে x minus 5টি ধনাত্মক এবং ঋণাত্মক উভয়ই হচ্ছে। তাহলে এখানে আমাকে যেহেতু মডুলাস রয়েছে এর জন্য আমাকে এই অঙ্কটি দুইটা অংশ সমাধান করতে হবে, একবার ধনাত্মক অংশ নিয়ে একবার ঋণাত্মক অংশ নিয়ে। তাহলে প্রথমে আমরা ধনাত্মক অর্থাৎ পজিটিভ ভ্যালু নিয়ে যদি কাজটি করি তাহলে হচ্ছে x minus 5 is less than 2। তাহলে পরবর্তীতে হচ্ছে আমাকে খেয়াল করতে হবে x এর সাথে যে পদ বা সহগ বা যে অংশগুলো থাকবে সেগুলো আমাকে বাদ দিতে হবে। তো সেটা বাদ দেওয়ার জন্য আমাদের সমাধানের যে স্বাভাবিক নিয়মগুলো রয়েছে সেগুলো আমাদের প্রয়োগ করতে হবে। যেমন যদি কোনো পদ যোগ অবস্থায় থাকে সেটা বাদ দেওয়ার জন্য বিয়োগ করতে হবে, বিয়োগ অবস্থায় থাকলে বাদ দেওয়ার জন্য যোগ করতে হবে, একইভাবে গুণ থাকলে সেটা ভাগ করতে হবে বা ভাগ থাকলে সেটা গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের যেহেতু রয়েছে x minus 5, তাহলে এই মাইনাস 5টাকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষে প্লাস 5 নিয়ে আসলাম। তাহলে এখানে এই মাইনাস 5 প্লাস 5টা কেটে গেল, থাকছে আমাদের x less than 7। তাহলে পজিটিভ যে ভ্যালুটা সেটা নিয়ে আমরা এক্সের একটা শর্তে চলে আসলাম। এখন আমরা নেগেটিভ যে ভ্যালুটা রয়েছে সেটা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে x minus 5 যেহেতু নেগেটিভ সামনে আমরা মাইনাসটা দিয়ে নিলাম, লেস দেন 2।
একইভাবে এখানে আমরা প্রথমে মাইনাসটাকে গুণ করে নিব, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস 5 লেস দেন 2। তাহলে প্রথম যে কাজটা সেটা হচ্ছে প্লাস ফাইভটাকে ভ্যানিশ করার জন্য আমরা উভয় পক্ষে মাইনাস 5 নিয়ে আসলাম। তাহলে আমার এখানে দাঁড়াচ্ছে এই প্লাস মাইনাস 5 ভ্যানিশ হয়ে গেল, থাকছে minus x less than minus 3। তো আমাদের বলা হয়েছে শুধুমাত্র এক্স থাকতে হবে, তাহলে যেহেতু এক্স থাকবে তাহলে মাইনাসটা সরানোর জন্য আমাকে উভয় পক্ষে -1 দ্বারা গুণ করতে হবে। তাহলে উভয় পক্ষে -1 দ্বারা যখন গুণ করছি মাইনাস এক্সটা হয়ে যাচ্ছে এক্স, মাইনাস থ্রিটা হয়ে যাচ্ছে প্লাস 3। তো চিহ্নটা কি হবে? চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, যেহেতু লেস দেন ছিল এটা হয়ে যাবে এখন গ্রেটার দেন। কেননা যখনই আমরা মাইনাস দিয়ে কোনো অসমতাকে আমরা গুণ করি সে অসমতাটির চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ গ্রেটার দেন থাকলে হয়ে যাবে লেস দেন, লেস দেন থাকলে হয়ে যাবে গ্রেটার দেন। তো যেহেতু এখানে আমাদের লেস দেন ছিল, -1 দ্বারা উভয় পক্ষে গুণ করার কারণে চিহ্নটা হয়ে গেল গ্রেটার দেন। তাহলে এখানে আমরা আরেকটা শর্ত পেয়ে গেলাম। তাহলে একটা শর্ত হচ্ছে এক্স গ্রেটার দেন 3, আরেকটা হচ্ছে এক্স লেস দেন 7। তাহলে দুইটা শর্ত যদি আমরা একই সাথে চিন্তা করি তাহলে কি হচ্ছে, এখানে এক্স হচ্ছে লেস দেন 7 এবং গ্রেটার দেন 3, অর্থাৎ এই শর্ত দাঁড়াচ্ছে। তাহলে এই শর্ত অনুযায়ী আমাদের কি পাই আমরা, এক্স 3-এর চেয়ে বড়, তার মানে 4 5 6, 7-এর চেয়ে যেহেতু ছোট তাহলে সেগুলো তো আমরা নিতে পারছি না। তাহলে ভ্যালু পাচ্ছি আমরা 4 5 6, কিন্তু আমার শুধু তো ভ্যালু চাইনি, চা হয়েছে সমাধান সেট, অর্থাৎ সমাধানের যে মানগুলো পাওয়া গিয়েছে সেটা একটা সেটের অন্তর্ভুক্ত হবে। আর যেহেতু সেটের অন্তর্ভুক্ত হবে তাহলে আমরা জানি সেট হতে হলে সেটা সেকেন্ড ব্র্যাকেটে লিখতে হয়। তো যেহেতু আমাদের ভ্যালুগুলো ছিল 4 5 6 এবং সেটা সমাধান সেটে অন্তর্ভুক্ত করলে হয়ে যাচ্ছে 4 5 6, সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজড। তাহলে আমাদের উত্তরটি স্বাভাবিকভাবে পেয়ে গিয়েছি আমরা 4 5 6 এর সমাধান সেট যেটি, অর্থাৎ উত্তর গ। ধন্যবাদ সবাইকে।